প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অধ্যাদেশ কি বা অধ্যাদেশ কাকে বলে, কখন বা কোন অবস্থায় অধ্যাদেশ জারি করা হয় বা অধ্যাদেশ কে জারি করেন, এই বিষয়টিগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা ইদানিং নাগরিক জীবনে একটি কথা প্রায় শুনে থাকি বা একটি বিষয় প্রায় শুনে থাকি, সেটা হচ্ছে অধ্যাদেশ। আমরা হয়তো অধ্যাদেশ সম্পর্কে অনেকে টুকটাক জেনে থাকলেও এ সম্পর্কে বিস্তারিত অনেকে জানি না। আজকে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা জানি যে অধ্যাদেশ মূলত কে জারি করেন। বাংলাদেশের সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী অধ্যাদেশ জারি করার ক্ষমতা রয়েছে রাষ্ট্রপতির হাতে। অর্থাৎ বিশেষ অবস্থায় যখন কোনো জরুরি আইনের প্রয়োজন হয় তখন রাষ্ট্রপতি সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদের ধারার ক্ষমতা বলে তিনি অধ্যাদেশ জারি করতে পারেন। অর্থাৎ হঠাৎ বা কোনো বিশেষ জরুরি অবস্থায় কোনো দ্রুত আইনের প্রয়োজন পড়লে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারির মাধ্যমে সে আইনটি প্রণয়ন করেন। তাহলে এক কথায় অধ্যাদেশকে মূলত বলা হয় রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত আইন। এখন কথা হচ্ছে, রাষ্ট্রপতি কি যে কোনো সময় অধ্যাদেশ জারি করতে পারেন? না, তিনি সবসময় অধ্যাদেশ জারি করতে পারেন না। রাষ্ট্রপতি দু অবস্থায় অধ্যাদেশ জারি করতে পারেন। প্রথমত, যখন সংসদ আছে কিন্তু অধিবেশন চলছে না অথবা অধিবেশন মুলতবি আছে, এমন অবস্থায় রাষ্ট্রপতি জরুরি প্রয়োজন মেটানোর জন্য অধ্যাদেশ বা আইন জারি করতে পারেন। রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত আইনকেই তো অধ্যাদেশ বলা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যখন সংসদ থাকে না, অর্থাৎ সংসদ যদি ভেঙে দেওয়া হয়, এমন অবস্থায় জরুরি আইনের প্রয়োজন হলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারির মাধ্যমে সে আইনটি প্রণয়ন করেন। উদাহরণ হিসেবে বলা যায়, বাংলাদেশে বর্তমানে কিন্তু জাতীয় সংসদ নেই, অর্থাৎ গত পাঁচ আগস্টের পরে সেই সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। এখন যদি বাংলাদেশের জরুরি প্রয়োজনে কোনো আইন প্রণয়ন করার প্রয়োজন হয় তাহলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারির মাধ্যমে সে আইনটি প্রণয়ন করবেন। কারণ একটি দেশের আইন প্রণয়ন করার মূল ক্ষমতা তো থাকে আইনসভার হাতে, আর আমাদের বাংলাদেশে সেই আইনসভাটাই তো হলো জাতীয় সংসদ। এখন তো আমাদের বাংলাদেশে জাতীয় সংসদ নেই, সেহেতু আমাদের জরুরি কোনো আইনের প্রয়োজন পড়লে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারির মাধ্যমে সে আইনটি প্রণয়ন করে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতি কি যে কোনো বিষয়ে বা যে কোনো অধ্যাদেশই জারি করতে পারেন? উত্তরটি হচ্ছে না। রাষ্ট্রপতি যে কোনো আইনই অধ্যাদেশ জারির মাধ্যমে প্রণয়ন করতে পারবেন না। এই তিনটি বিষয় এর সাথে জড়িত বা শর্ত রয়েছে। যেমন প্রথমত, রাষ্ট্রপতি এমন কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না যেটা সাধারণ অবস্থায় আমাদের জাতীয় সংসদ আইন করার মাধ্যমে জারি করতে পারে না। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় জাতীয় সংসদ যখন থাকে তখন এই সংসদ যদি সেটা করতে না পারে আইনের মাধ্যমে, তাহলে সেই অধ্যাদেশটা রাষ্ট্রপতিও জারি করতে পারবে না। দ্বিতীয়ত, রাষ্ট্রপতি এমন কোনো অধ্যাদেশ জারি করতে পারবে না যেই অধ্যাদেশ অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন করা হয়, অর্থাৎ সংবিধান সংশোধন করা হয় এমন কোনো অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। আর তৃতীয়ত হচ্ছে যে পূর্বের কোনো অধ্যাদেশকে কার্যকর করে বা বলবৎ রাখে এমন কোনো অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। এই তিনটি শর্ত বহাল রেখে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতি যে অধ্যাদেশ জারি করবেন সেটা কি সাধারণ আইনের মতো কার্যকর থাকবে না কিছু শর্ত রয়েছে? হ্যাঁ, অবশ্যই রাষ্ট্রপতি যে অধ্যাদেশ জারি করবেন এটা সাধারণ আইনের মতো কার্যকর থাকবে, তবে এর পেছনে কিছু শর্ত রয়েছে। যেমন প্রথমত, রাষ্ট্রপতি যখন অধ্যাদেশ জারি করবেন সেই অধ্যাদেশটি পরবর্তীতে যখন প্রথম সংসদের অধিবেশন বসবে সেই প্রথম অধিবেশনে এটা উপস্থাপিত হতে হবে বা উপস্থাপন করতে হবে। যদি সংসদের প্রথম বৈঠকে এটা উপস্থাপন করা না হয় তাহলে সেই অধ্যাদেশটি বাতিল হয়ে যাবে। আর যদি প্রথম অধিবেশনে উপস্থাপন করা হয় কিংবা হয়েছে কিন্তু তিরিশ দিন অতিবাহিত হওয়ার পরও সংসদ এটাকে অনুমোদন দেয়নি, তাহলেও সে অধ্যাদেশটি বাতিল হয়ে যাবে। আর যদি তিরিশ দিনের মধ্যেই সংসদ এটাকে আইন হিসাবে অনুমোদন দেয় তাহলে এটা সাধারণ আইনের মতোই কার্যকর থাকবে। এভাবেই আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী অধ্যাদেশ কার্যকর হয়। তাহলে আমরা জানলাম অধ্যাদেশকে এক কথায় বলা হয় রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত আইন, আর এই অধ্যাদেশকে ইংরেজিতে বলে ordinance. প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজ থেকে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।